আজ আমি দুই ছেলেকে নিয়ে বাইরে বেরোলাম, কারণ আমাদের একটা ফটোশ্যুটের অ্যাপয়েন্টমেন্ট ছিল। নিউবর্ন ফটোশুটিংয়ের জন্য আমি সেম স্টুডিওতে গিয়েছিলাম যেখানে আমার প্রেগনেন্সি ফটোশ্যুট করেছি। তো সামহাও প্যাট্রিক ব্যস্ত থাকায় আমি এসেছি দুই বাচ্চাকে নিয়ে। আর বুঝতেই পারছেন, দুই বাচ্চা নিয়ে আমার লাইফ বর্তমানে একেবারে প্যারার উপর, যেটা খুবই স্বাভাবিক। একটা নিউ বর্ন ইয়োহানেস যদিও ছয়, কিন্তু সে খুবই ইমোশনাল। স্পেশালি নতুন বেবি আসার পরের থেকে সে আরও বেশি আমার অ্যাটেনশন চাচ্ছে, যেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, ছোটো মিয়া বড় মিয়া দুজনেই খুব সুন্দরভাবে পুরো ফটোশ্যুটটা করেছে। বড় হয়েছে ইয়োহানেস ডেফিনেটলি, ও পুরো ইনস্ট্রাকশন ফলো করছিল ফটোগ্রাফার যেভাবে বলছিল। তো ফটো সেশন তো সুন্দরভাবে হলো, কিন্তু সবচেয়ে কঠিন যে বিষয়টা আমার জন্য সেটা হচ্ছে কোন ছবিটা চুজ করব। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম এটা মোট খরচ পড়েছিল একশো আশি ইউরো। আমি দশটা সফট কপি নিতে পেরেছি আর একটা প্রিন্ট আউট। সো এই ছিল আজকে ছোট আপডেট। সবাই ভালো থাকবেন, বাই।